আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আজ আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি সবার সামনে উপস্থাপনা করছি, সেটা হচ্ছে আমাদের যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, তার যে নিউজ পোর্টাল একটা আছে, বাংলা এডিশন নিউজ পোর্টাল, সেটা আসলে বন্ধ করে দিয়েছে সরকার। এই বিষয়ে আমি যে কথাটা বলবো যে যদি এটা অতি শীঘ্রই সরকার চালু করে দেয় তাহলে এর গ্রাহকরা আসলে এই পত্রিকাটা পড়তে পারবেন। এটা একটা জনপ্রিয় পত্রিকা। এই পত্রিকাটা পড়লে অবশ্যই গ্রাহকরা জ্ঞান অর্জন করতে পারবে, বাস্তব যে বিষয়গুলো সেগুলো সম্বন্ধে জানতে পারবে। এখন বিভিন্ন সুশীল সমাজ থেকে এটাই রিকোয়েস্ট করা হচ্ছে যে যদি কোনো প্রবলেম থাকে তাহলে যেন অবশ্যই এই নিউজ পোর্টালে যে দায়িত্ব আছে, দায়িত্বশীল আছে, তাদেরকে যেন এটা বলা হয় যে এই পেপারসগুলো, লাইসেন্সের এই সমস্যাগুলো শুধরাও, তাহলে এটাকে পুনরায় আবারও দেওয়া হবে। এমনটি করলে সবচেয়ে ভালো হয়। এর চেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আসলে এত খারাপ অবস্থায় কখনোই আমাদের ইলিয়াস ভাই কখনোই পড়ে নাই। তার যে অবস্থা এখন, যে সে লন্ডনে আছে, লন্ডন থেকে যে সে আসবে এটাই এখন মনে হচ্ছে, কারণ লন্ডনের সে এখন ভালো অবস্থানে নাই। তার বিরুদ্ধে সম্ভবত নোটিশ চলে গেছে। এমনকি তার যে ফেসবুক একটা পেজ আছে, সেই ফেসবুক পেজটাও মেটা বন্ধ করে দিয়েছে। সেখানে অবজেকশন আসছিল বাংলাদেশের গভর্নমেন্ট থেকে, প্রধান উপদেষ্টা থেকে। আসলে এখানে খুব খারাপ ব্যবহার করেছিল আমাদের যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। আর সম্মানিক, যারা সম্মানিত ব্যক্তি তাদেরকে সম্মান দিতে হবে। কোনো কারণে যদি সম্মান দেওয়া না হয় আসলে তখন একটা ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে তার একটা একটা পয়েন্ট। কারণ প্রত্যেকটা ক্রিয়ার কিন্তু একটা প্রতিক্রিয়া আছে, তারই প্রমাণ আমরা এখন দেখতে পেলাম। তো আমি আসলে যারা আমাদের যারা নিউজ করি এবং আমার মতো যারা অ্যাক্টিভিস্ট আছেন প্রত্যেকে বলবো, আমাদের আচরণ যদি আরও সুন্দর হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম থেকে আমরা রেহাই পাবো। হ্যাঁ, কার সমস্যা কার সমস্যা না, এগুলো তুলে ধরা উচিত। তুলে ধরাটার সাথে সাথে যদি শালীনতা থাকে তাহলে আমাদের মধ্যে আরও যে সমস্যাগুলো আসবে না। আর যদি সম এই ধরনের বন্ধ হয়ে যায়, যে মেটা যদি কোনো কিছু বন্ধ করে দেয়, তারপর নিউজ পোর্টাল বন্ধ হয়ে যায়, তাহলে তো কথা বলার যে প্রসেসিংটা সেটা নষ্ট হয়ে গেল। তো আসলে ইলিয়াস ভাইয়ের জন্য খুবই দুঃখ প্রকাশ করছি। তার লাইফে বোধ হয় এমন একটা খারাপ পরিস্থিতিতে সে তেমন একটা পড়ে নাই কখনো, এটাই আমার জানা মতে। তো তো ইলিয়াস ভাই মেটাতে আবার অ্যাপ্লিকেশন করেছে, প্রসেসিং করেছে যে তার সেইটা যেন আবার ফেসবুক পেজটা যেন আর ফেরত পায়। কারণ প্রায় তিন লক্ষ সরি তিন মিলিয়ন ফলোয়ার, এটা কি ভাবা যায়? তিন মিলিয়ন ফলোয়ার সেখানে আছে। এটা তো বাঙালি ফলোয়ারই, তাই না? বিদেশি কয়জন আছে? তো এই এই তারা কেন তার নিউজগুলো শুনতে পারতো। তো যাই হোক, আমার আর কিছুই বলার নেই এখানে। দুঃখের এবং পরিতাপের বিষয় নিয়ে এটা শুধু এটাই আপনাদেরকে বলতেছি যে আপনারাও বলবেন এটা যেন গভর্নমেন্ট অতি তাড়াতাড়ি দিয়ে দেয়, তাহলে আসলে তার নিউজ করতে সবচেয়ে সুবিধা হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।